অযত্ন আর সংস্কারের অভাবে রাজবাড়ী জেলা স্টেডিয়াম এখন বেহাল দশায়। সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা, গ্যালারিতে ফাটল সহ বনভূমিতে পরিণত হয়েছে স্টেডিয়ামটি, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছে খেলোয়াড় থেকে স্থানীয়রা। তবে ক্রীড়া সংস্থার দাবি, স্টেডিয়ামের উন্নয়নের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে।
১৯৬৪ সালে রাজবাড়ী জেলার ১৩ একর জমির ওপর নির্মাণ করা রাজবাড়ী জেলা স্টেডিয়াম। একসময় জেলার ক্রীড়াঙ্গনের প্রাণকেন্দ্রে ছিল স্টেডিয়ামটি, তবে বর্তমানে বেহাল দশা এই স্টেডিয়ামের। মাঠের ভেতর বড় বড় ঘাস, চারপাশের গ্যালারি ভাঙচোরা অবস্থায় পড়ে আছে। ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সামান্য বৃষ্টিতে জমে ওঠে পানি, সৃষ্টি হয় জলাবদ্ধতা, জানিয়ে বেশ ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয় সহ বাকি খেলোয়াড়রা।
এখানে ড্রেনের ব্যবস্থা অতটাও ভালো নয়। এখানে সামান্য বৃষ্টিতে অনেক পানি বেঁধে থাকে, আমাদের খেলতে অসুবিধা হয়।
আমাদের এখানে বিশুদ্ধ পানি নেই, বাইরের থেকে বিশুদ্ধ পানি এনে খেতে হয়।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
খেলোয়াড়দের জন্য ড্রেসিং রুম, স্যানিটেশন ও আলোর ব্যবস্থা থাকলেও সেগুলোর অবস্থা নাজুক। ফলে নিয়মিত অনুশীলনে ব্যাহত হচ্ছে স্থানীয় খেলোয়াড়দের। স্টেডিয়ামের আসন ভেঙে পড়েছে, ফলে দর্শনার্থীরা নিরাপদে বসতে পারছেন না। প্রতিভাবান তরুণেরা সঠিক পরিবেশ না পেয়ে নিজেদের হতাশার কথা জানান।
মাঠের অবস্থা তো বেশি ভালো না, মাঠের ঘাস বড় হয়েছে, আর স্টেডিয়ামে কোনো টুর্নামেন্ট নাই। খেলাধুলা না হলে তো আমরা প্লেয়ার হতে পারতেছি না।
নিরাপত্তা ব্যবস্থা না থাকায় স্টেডিয়ামে সবসময় সাধারণ মানুষ খেলাধুলা করেন। এতে করে অনুশীলন করতে আসা খেলোয়াড়রা সঠিকভাবে অনুশীলন করতে পারেন না। তবে স্টেডিয়ামের সমস্যা সমাধান চেষ্টা করা হচ্ছে বলে জানান জেলা ক্রীড়া অফিসার।
এখানে আপনার যে গ্যালারিগুলো আছে সেগুলো একটু সংস্কার করা দরকার এবং আমাদের যে মাঠে কিছু কিছু জায়গায় পানি জমে, সেটা আমাদের একটু সংস্কার করার প্রয়োজন আছে।
স্টেডিয়ামটি সঠিকভাবে সংস্কার করে সুস্থ বিনোদন ও খেলাধুলার সুযোগ রাখার দাবি ক্রীড়া প্রেমীদের। Farzana Jan Priya, DBC news desk.